প্রিয় দর্শক, জিল্লু ভাই কে লাগে আমরা টিমের থেকে গেছিন গা। তের আগেও আমি ভিডিও বানাইছি কয়েকটা, রহস্য কিন্তু ভাঙছে না, কে লাগে গেছে গা। আজকে এই ভিডিওর মধ্যে আমরা রহস্যটা ভাঙবাম। তে জিল্লু ভাই, আমি আপনার কাছে যাইতেছি, আমাদের টিমে তিন বছর ধরে কাজ করছুন, পরে হিবার আজকা দু তিন মাস ধরে আপনি আমরা টিমটা বাদ দিলেন কেন?
আচ্ছা, এই জিনিসটা তো সবার অবশ্যই জানা উচিত। <clears throat> ইসমাইল ভাইয়ের সাথে আমি টানা তিন বছর যাবৎ কাজ করতেছি। তো হঠাৎ করে কি কারণে ইসমাইল ভাইয়ের টিম ছেড়ে চলে গেলাম, তো এই জিনিসটা তো অবশ্যই সবার জানার দরকার আছে। তো বিষয়টা হইতেছে এই জায়গা ইসমাইল ভাইয়ের দোষ না আমার দোষ না আসলে কেউরই দোষ নাই, অযথাই ভুল বুঝাবুঝি, এই জিনিসটা আজকে আমরা ক্লিয়ার করবাম। তো রোজার মধ্যে ঘটনার কি, ফার্স্ট টাইম যেদিন একটা বৃষ্টি হলো রোজার মধ্যে, তো আমাদের তো কাঁচা রাস্তাটা সবাই জানেন। তো যখন কাঁচা রাস্তা দিয়ে আমি বাইক নিয়ে আসলে যাইতাছি, হঠাৎ করে আর কি মানে বাইকটা স্লিপ করে, স্পিড ছিল তো গাড়িটা, স্লিপ করে আমি পড়ে গেছি। তো পড়ে যাওয়ার পরে মানে আমি আসলে নিয়ন্ত্রণ হারাই ফেলছি, যে কারণে পরে হঠাৎ করে আমি নক দিলাম আর কি ইসমাইল ভাইরে, যে ভাই আমি তো অ্যাক্সিডেন্ট করছি। হ্যাঁ, তো অ্যাক্সিডেন্টের পরে ছয় সাত মিনিট বা দশ মিনিট এরকম একটা সময় গেছে। তারপরে দুই তিনজন লোকে বাইকটা উড়াই দিল, আমি আস্তে আস্তে পরে চলে গেলাম, কিন্তু ইসমাইল ভাই আসলো না। তা আমার এখানে মনে একটা কষ্ট লাগলো যে আমি একটা টিমে তিন বছর যাবৎ কাজ করি, তো ইসমাইল ভাই কেন আসলো না? এ হয়েছে গিয়ে আমার মনে মনের যে একটা আক্ষেপ বা মনের একটা চিন্তা চেতনা যে ইসমাইল ভাই কেন আসলো না। হ্যাঁ, আমরা একসাথে কাজ করি, আমরা বন্ধু মানুষ, আমার বিপদে উনি আসলো না, এটা তো আমার একটা ভুল বোঝাবুঝির সৃষ্টি হইলো। যেই কারণে আসলে আমি মনে মনে সিদ্ধান্ত নিলাম যে এই টিমে আর কাজই করতাম না, বাচ্চা থাকলে টিম আছে, না বাচ্চা থাকলে টিম নাই, এরকম একটা চিন্তা আমার মনের ভিতরে হয়েছিল আর কি।
তাহলে আপনার কথা এই পর্যন্তই।
হ্যাঁ, আমি এটাই মনে মনে ভাবছি আর কি।
যাই হোক, তাহলে আমার কথা আমি কই। দর্শক, আমরা সবাই সারাদিন কাজ করি, ঠিক আছে? সারাদিন কাজ করার পরে যখন কাজটা সারে দেই তখন কেডা কোন সময় বাসা যাইব সেই দান্দাই তাই। তে আমরা কাজ সারিয়া দিছি, দিলু ভাই যাইতেছে, ভালো কথা, অ্যাক্সিডেন্ট তো কই আয় না, রাস্তাত গিয়ে অ্যাক্সিডেন্ট করলো। তো এবেলা কিন্তু আমরা টিমের মানুষ, কিছু মানুষ বাসাত গেছে, কিছু মানুষ আমার সঙ্গ আমার লগে আছে। যাই হোক, আমরা বারো জন মানুষ গেছি। যাওয়ার পরে যে জায়গাটার মধ্যে অ্যাক্সিডেন্ট করছে, গাড়িটা কই পড়লো, সড়কতে ধান খেতেও পড়ছে, যে এই জায়গা সম্পূর্ণ আমরা দেখছি। দেওয়ার পরে এলাকার কিছু লোক আছেন, জিগাইলাম যে জিলু ভাই কু ক হ্যাঁ অ্যাক্সিডেন্ট করার লগে লগে সমস্যা বেশি দুঃখ পাইছে না, একটা ঠ্যাঙ্গের মধ্যে একটু হালকা দুঃখ পাইছে, লগে লগে গেছে গা। তা আমি যে জায়গাটাতে অ্যাক্সিডেন্ট করছি এই জায়গা পর্যন্ত গেছি, গিয়ে হারে তো পাইলামই না। আবার আমি বাড়িতে আয়া পড়লাম। বাড়িতে আওয়ার পরে গাও গোসল করার পরে তার কাছে গেছি আমি সন্ধ্যাবেলা, তার এদিকে গেছি, গিয়ে আর এদিকে গেলাম যে জিল্লু ভাই কীরকম দুঃখ পাইলেন? কো না এটা কোনো বিষয়ই না। তা আমি মনে করলাম যে এটা কোনো বিষয় না, তে তো আমরা কাজ কাম অবশ্যই শুরু করবাম। তো পরের দিন থেকে আমি হ্যাঁ আশাই রয়েছি, যেহেতু হ্যাঁ প্রত্যেকটা ভিডিওর মাধ্যমে আমার লগের ক্যারেক্টারটা হ্যাঁ দিই।
ভাই আমি কিন্তু তিন দিন চিকিৎসা নিচ্ছি। হ্যাঁ, তা তিন দিন আমি অসুস্থ ছিলাম, চিকিৎসা নিছি। চিকিৎসা নেওয়ার পরে হাতে ব্যথা পাইছি, এখানে ছিলে গেছিল, আর যে কারণে আসলে আমি টিমে আসতে পারি নাই, কারণ চিকিৎসারত অবস্থায়। তারপরে আমি একটা আশায় ছিলাম যে ইসমাইল ভাই হয়তো আমার ফোন দিবে যে আমি তিন দিন হইলো আসলাম না, হ্যাঁ আমি খোঁজখবর নেবে না যে আসলে জিল্লুর ভাই কেন আসতেছে না। তো আমি মূলত এই অপেক্ষারত অবস্থায় এই পুরা রোজার মাসটা গেল, এই যে আজকে এই পর্যন্ত, হ্যাঁ এই অপেক্ষারত অবস্থায় ছিলাম যে ইসমাইল ভাই আমার কল দিবে, আমি যাব। কারণ কল দিতেছে না ইসমাইল ভাই, হয়তো আমার সাথে রাগ করলো কিনা, বা আমি কোনো ভুল করলাম কিনা, বা ইসমাইল ভাইয়ের প্রতি আমার রাগটা কিরকম যে আমি আসলে আর যামই না এখানে, যারা আমার খোঁজখবর নিচ্ছে না বা ডাকতেও আসে না, আমি কি কারণে যাই আসলে, এরকম একটা মানে মনোভাব আমার তৈরি হয়েছিল।
আচ্ছা তাহলে আপনার কথা তাহলে এন শেষ না?
জি ভাই।
তাহলে আমার কথাটা আপনারা সবাই শুনেন। যে মানুষটা ফোন ছাড়া আমার এনো আয়া ভিডিও বানা, আমার বাড়িতে আয়ে, আমার এলাকাতে আয়ে, আমার এলাকার থেকে তার এলাকাটা একটু দূরা, হেন থেকে হ্যাঁ প্রতিদিন সহালে আইব, তো এই মানুষটা আমার আজকে আমার ফোন দেওয়া কে লাগে আনন্দ লাগে। তা আমি ভাবছি কি যে হ্যাঁ এতদিন পর্যন্ত তিন বছর পর্যন্ত ফোন ছাড়া আইছে, তো ওহান তারে ফোন দিয়ে আনন্দ লাগবো, এটা বিষয়টা অন্যরকম। যাই হোক দর্শক, ভুল বুঝাবুঝি হয়েছে এই বিষয়টা নিয়ে, হ্যাঁ আমারে ভুল বুঝছি, আমিও তারে ভুল বুঝছি। আর আজকে আমরা ভুলটা সংশোধন করার জন্যই দুজন একাত্রিত হয়েছি, আপনার মাধ্যমে বিষয়টি শেয়ার করতেছি। তে দোয়া করবেন আমরা যাতে ভবিষ্যতে কাজা ঝগড়া না করিয়া সবাই একসাথে মিলিয়া পুরান মানুষ দিয়া অভিনয় বিনোদন ভিডিও আমরা আপনার কাছে দিবার চাই। আর জিলু ভাই, যা হইছে না হইছে দোষ সবারই আছে, আমারও আছে, আপনারও আছে, ঠিক আছে?
ভাই দোষ কেউ রে নাই, মূলত ভুল বোঝাবুঝি আসলে। আচ্ছা যাই হোক, এই যে ভুল বোঝাবুঝিটা আমরা অবসান করে ফেলছি, এখানে ইসমাইল ভাইয়ের প্রতি আমার কোনো ইয়া নাই, মানে প্রতিহিংসা নাই, আমার প্রতি ইসমাইল ভাইয়ের কোনো প্রতিহিংসা নাই। হ্যাঁ, আমরা যারা টিম থেকে অলরেডি আরো কিছু লোক চলে গেছে, আমরা অবশ্যই মামা সুমন ভাই, তারপরে ফিরোজ ভাই, তাদের সবাইকে আনার চেষ্টা করব। হ্যাঁ, আর যে ভুলটার কারণে আসলে আমরা আলাদা ছিলাম দীর্ঘদিন, এই অবসানটা করছে। সবাই আগের মতো আমাদেরকে ভালোবাসবেন, আমাদেরকে সাপোর্ট দিবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমার কথা হইলো ভাই, যে পেজটার মধ্যে আমি শুরুতে ভিডিও বানায়া দিয়ে হাইরা পেজটা অনেক বড় করছি, ঠিক আছে, এই পেজটার মধ্যে যদি অন্য গ্রুপের অন্য মানুষ অভিনয় করে ভিডিও দেয়, তখন কিন্তু বিষয়টা আমার কাছে অনেক খারাপ লাগে। যার ফলে আমি জিল্লু ভাইরে অনেক বুঝাইছি যে ভাই আমি তো মনে করুন আমার লাগে একটা ভিডিও বানাই, পরে আপনার ভিডিওটা বানাই, এরপরে এনামুলের একটা ভিডিও বানাই, দু তিনটা ভিডিওই তো আমরা করি সারাদিনে। তো যাই হোক, আমরা যেভাবে সৃষ্টি করছি পেজটা এইভাবে যাতে আমরা নিয়ন্ত্রণ করবার পারি, আপনারা লইয়া কাজকাম করবাম। আর ভাইরাল বিষয়টা এটা হইছে যারদের মেধা মাথা, ঠিক আছে, যে যেরকম ব্রেন লইয়া আইব আমার কাছে, আমি অভিনয় করি তারাই লইয়াই, ঠিক আছে।
ভাগ্যের খেলা, হ্যাঁ।
দর্শকে ভালো লাগলে লাইক ফলো করে, আর দর্শকের কাছে যদি ভালো না লাগে তাহলে লাইক ফলো করে না। এটা আমি আর হল না আর তাসকানা, যার যার মাথা ব্রেনে হইছে ভিডিওর কাজকর্ম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা মিলেমিশে একাত্রিত হইয়া আপনারা কিছুদিন আনন্দ দিবার চাই। ধন্যবাদ।